দুই হাজার আঠারো সালের পূর্বে যদি আমরা লক্ষ্য করতে পারি, প্রতি কোনো বছরেই প্রতি বছরের মতো এখনকার ন্যায় পরীক্ষা সংক্রান্ত ভর্তির ব্যাপারে ছাত্রছাত্রীদের এই নাজেহাল পরিস্থিতির সম্মুখীন হতে হয়। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে দুই হাজার আঠারো প্রত্যেকটি বছর যাচ্ছে, প্রতি বছরেই ভর্তি সংক্রান্ত ব্যাপারে ছাত্রছাত্রীরা নাজেহাল অবস্থা। তারা নিজস্ব পছন্দ মতো সাবজেক্ট কিংবা কলেজ পর্যন্ত সেখানে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে অনেকটা কষ্ট করতে হয়। এর কারণবশতই রাম ঠাকুর কলেজে কিছুদিন আগে ভর্তি সংক্রান্ত ব্যাপারে একজন কলেজের প্রফেসরকে সাসপেন্ডেড পর্যন্ত হতে হয়। টাকা নিয়ে ভর্তি করার ক্ষেত্রেও দুর্নীতির অভিযোগ আমরা শুনতে পাই। এই আমরা এস এফ আই হুগলি বিভাগীয় কমিটি মূলত চার দফা দাবিতে ত্রিপুরা রাজ্যের উচ্চশিক্ষা আধিকারিকের কাছে ডেপুটেশনে আমরা মিলিত হই। মূল কথা হচ্ছে, আমরা রাম ঠাকুর কলেজে স্বচ্ছ অ্যাডমিশন যাতে আমরা করতে পারি, সকল ছাত্রছাত্রীরা যাতে ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ নিতে পারে, ভর্তি হতে পারে, তা নিশ্চয়তা করতে আমরা এখানে আসি। যাতে কোনো রকমের চাপের মুখে মাথা না তো না করে রাম ঠাকুর কলেজ কলেজ কর্তৃপক্ষ এবং শিক্ষা দপ্তর যাতে কোনো ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে কাউকে ভর্তি করার ফলে অন্য যারা যোগ্য তারা যাতে বঞ্চিত না হয়, সেই জিনিসটা যাতে লক্ষ্য রাখে, সকল ছাত্রের ভর্তি যাতে এখানে নিশ্চিত হয়। আরেকটা বিষয় হচ্ছে, কলেজের মধ্যে আমরা শিক্ষার পরিবেশটা আমরা ফিরে পেতে চাই। রাজ্যের প্রত্যেকটি কলেজগুলির মধ্যে দেখা যাচ্ছে শিক্ষার পরিবেশ একবারে নাই, নেই বললেই চলে। কলেজগুলির মধ্যে নেশার রমরমা, ঠিকভাবে ক্লাস হচ্ছে না, উপযুক্ত শিক্ষকের অভাবে এবং বহিরাগতদের অনুপ্রবেশ কলেজকে শিক্ষাঙ্গনের পরিবর্তে একটা মাছ বাজারে পরিণত করেছে। এই বহিরাগত যে অনুপ্রবেশ, তার একটা নিয়ন্ত্রণ আনতে হবে। একটা রেজিস্টারের মাধ্যমে কে আসলো কে গেল তার একটা হিসাব যাতে কলেজ কর্তৃপক্ষের কাছে থাকে, সেই দাবিটা যাতে রাম ঠাকুর কলেজের ন্যায় প্রত্যেকটা কলেজের মধ্যে একটা সুষ্ঠু বহিরাগত ব্যবস্থা, কাকে এলো কে বাইরে গেল সে ব্যবস্থা যাতে নিয়ন্ত্রণ করা যায়, সেই বিষয়টা যাতে উচ্চশিক্ষা আধিকারিক বিষয়টা যাতে দেখে, সেই দাবিগুলা উচ্চশিক্ষা আধিকারিকের কাছে আমরা নিতে এসেছি। এবং।